আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওটা আমাদের ফেসবুক নিয়ে যারা নতুন কাজ করতেছে কিন্তু চাকরিজীবী, চাকরিরত হওয়ার কারণে আমরা ঠিক টাইমে বা টাইম টু টাইম ভিডিও upload করতে পারতেছি না, ফটো আপলোড করতে পারতেছি না, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। তো ভিডিওতে আমি কিছু গুরুত্বপূর্ণ মেসেজ দিব আজকে আপনাদেরকে। যারা নতুন তারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখেন আমরা যে পরিস্থিতিতেই থাকি, যে অবস্থাতেই থাকি, আমরা ভিডিও আপলোড দিতে পারবো এবং টাইম টু টাইম দিতে পারবো যদি আজকে আপনি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। তো আমরা চলেন আমাদের মোবাইলে চলে যাই। তো প্রথমে আমরা আমাদের ফেসবুক অ্যাপস লগ ইন করবো। ফেসবুক অ্যাপসে লগ ইন করার পর আমাদের প্রোফাইল আইকনে ক্লিক করব। প্রোফাইল আইকনে ক্লিক করার পর রিলস নামের একটা অপশন আছে, রিলস নামের অপশনটাতে ক্লিক করব। তারপর আমরা যে কোনো একটা ভিডিও চয়েস করে নিব। আমি একটা ভিডিও চয়েস করে নিলাম। এখানে বিভিন্ন অ্যাড, টাইটেল, ডিসক্রিপশন আরও বিভিন্ন অপশন আছে, এগুলো আমি এই বিষয় নিয়ে পরবর্তীতে আলোচনা করব। তো এখানে শিডিউল অপশন নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। তারপর শিডিউল লেটার অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন যে বিভিন্ন টাইম দেওয়া আছে। আপনি যে টাইমে আপলোড করবেন সেই টাইমটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সাপোজ আমি 10:30-এ ভিডিওটা আপলোড দেব, তো আমি এখান থেকে 10টার পর 10:30 সিলেক্ট করে নিতেছি। হ্যাঁ, 10:30 সিলেক্ট করার পর ওকে ক্লিক করে দেওয়ার পর সেভ দিয়ে দিবেন আপনারা। বাস আপনাদের video time to time upload হয়ে যাবে। এই ভিডিওটা দ্বারা যারা আজকে উপকৃত হয়েছেন, যারা নতুন শিখতে পারছেন, তারা অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।